আজকে এক আজব রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা এটা করেছেন তারা তো অবশ্যই এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমি আজকে কী বানাবো। এই রেসিপিটায় ফেল করলাম না পাশ করলাম সেটা দেখার জন্য অন্তত শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নেবেন। এটা তৈরি করতে লাগবে 1 কাপ আটা। আমি এখানে আটা নিয়েছি, আপনারা ময়দাও নিতে পারেন। আর 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর অল্প একটু পরিমাণে জল দিয়ে এটাকে একটা কাইয়ের মতো করে নিব। ভালো করে মেখে নিচ্ছি আর অল্প অল্প করে জল দিচ্ছি। রুটি করতে যেরকম একটা কাইয়ের দলা হয় সেরকমই হচ্ছে এই কাইটাকে করে নিব। জীবনে প্রথম আমি এমন রেসিপি ট্রাই করছি, তবে খুবই ভয়তে কাজ করছি যে হয় কি হয় না, যেহেতু আমি কখনোই এটা করিনি। রেসিপিতে যদি সাকসেস নাও হই তাতেও আফসোস থাকবে না, যা কাজ যেহেতু ফার্স্ট টাইম। দেখেন আমার কাই করা শেষ। এখন এটাকে দুইটা গোল্লা করব। গোল্লা করে এখানে 5-10 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিব। এদিকে অন্য একটা পাত্র নিয়ে নিলাম, আর এখানে কিছুটা পরিমাণ ঘি ঢেলে দিচ্ছি। আর এই ঘিয়ের সাথে কিছুটা পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। আর এখানে 1 চামচ পরিমাণে আমি আটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করা হয়, আর যেহেতু বাসায় কর্নফ্লাওয়ার ছিল না তাই আমি এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটাটা দিয়ে দিলাম। এখন এই যে একটা গোল্লা নিব, এটাকে ডোনাটের শেপ করে এভাবে করে দিয়ে দিলাম। এই দুটোকেই এই ডোনাট শেপ করে দিয়ে দিলাম। এখন আটার সাথে ঘি তেল ভালো করে মিশিয়ে ডোনাট শেপের এই দুটোকেও ভালো করে এ তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই যে এখন হচ্ছে কাজ শুরু। কি করব জানেন, এটাকে হাত দিয়ে চেপে চেপে লম্বা করব, তারপরে আবার একটা ঘুরিয়ে ভাঁজ দিয়ে রেখে দিব, এরপর আবার আরেকটা ধরবো। এভাবে করে আমি যে দেখেন বারবার ভাঁজ দিয়ে দিচ্ছি। এরকম ভাঁজ দিতে হবে 10 থেকে 15 বার, আমি কিন্তু এরকমই দিয়েছি। তো এই যে দেখেন মোটামুটি হয়েছে। তো এখন আমি এটাকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, আর কেমন একটা আঁশ আঁশের মতো হয়ে গিয়েছে। তো এইদিকে চলে যাচ্ছি চুলার কাছে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। আর তেলটাকে কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা গরম করে এর মধ্যে যে একটা দিয়ে দিলাম। আর এটাকে এই তেলের মধ্যেই হচ্ছে ভেজে নিব। আর তেলের মধ্যে দিলে এটা হচ্ছে একদম পাটে পাটে ছুটে যায়। যেটা আমি ভিডিও দেখেছি সেইগুলো দেখে খুবই আগ্রহ নিয়ে আমি এই কাজটা করতে এসেছি। তবে আমারটা অত ভালো পাটে পাটে খোলেনি, তবে মোটামুটি হয়েছে। যাই হোক, এখন এভাবে করে ভেজে নিচ্ছি। একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর এই যে দেখেন এটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি এটা তেলের থেকে উঠিয়ে নিচ্ছি। তো একটা তো ভাজা শেষ, আর তেলটা ঝরিয়ে নিচ্ছি। আর পাশে হচ্ছে আরেকটা দিয়ে, আর এটা ভাজতে গিয়ে হয়েছে আমি একটু সাইডে সরে গিয়েছিলাম, এটা এত ভাজা হয়েছে যে এটা একটা পিঠার মতো হয়ে গিয়েছে। তবে সেকেন্ডটা নিয়ে বেশি আশা করেছিলাম, যার জন্য সেকেন্ডটাই বেশি খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, এই হচ্ছে ফাইনাল লুক। তবে আমি এটাই হচ্ছে সেমাইয়ের মতো রান্না করে আপনাদের দেখাবো। আসলে সব সময় যে ভালো হতে হবে এমনও নয়, তবে ট্রাই করলাম।